আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন, আর তোমরা পৃথিবীর যেখানেই যে কোনো প্রান্তে যে কোনো কিছু দান করো না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবকিছু জানেন। জানেন কি না? আমরা যখন কোন বান্দা বান্দি আমাদের কাছে হাত পাততে আসে, মসজিদের কোটাতে যখন আমরা কোনো টাকা দান করি, কোনো একটা টাকা দান করি, আমরা দেখি পকেট থেকে সবচাইতে গরিব টাকাটা আমরা দান করি। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে ছেঁড়া নোট, যেটা আমরা মার্কেটে চালাতে পারি নাই, যেটা আমরা দোকানে চালাতে পারি নাই, চায়ের হোস্টেলে চালাতে পারি নাই, তখন বাধ্য হয়ে কি করব, কি করার আছে, ফেলে না দিয়ে অন্ততপক্ষে মসজিদের মানুষকে দেখাই, মসজিদে দিয়ে দেই। এরকম হয় কিনা? মসজিদের সাথে খেদমতে থাকার ফলশ্রুতিতে অনেকদিন আমরা এমন এমন টাকা দেখেছি যেগুলো অচল, অচল মার্কা, কোথাও চলে না, সেগুলোকে মসজিদে চালায় দেওয়ার চেষ্টা করা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের সবচাইতে পছন্দনীয়, সবচাইতে প্রিয়তম জিনিস যতক্ষণ পর্যন্ত আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য দান না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আসলে এই প্রকৃতপক্ষে আল্লাহর কাছ থেকে জান্নাত অর্জন করতে পারবা না। কথা কার? আরো জোরে বলেন, কথা কার? সম্মানিত কলিজার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ দানশীল ছিলেন, এত পরিমাণ তিনি দাতা ছিলেন। বিশ্বনবীর সাহাবা আজমাইনরা বলতেন, আমার পয়গম্বর যখন খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন, আপনারা জানেন তৎকালীন সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বিশিষ্ট ধনাঢ্যবান ব্যবসায়িক ছিলেন। অথচ বিশ্বনবীর সাথে বিবাহ হওয়ার সঙ্গে সঙ্গে তিনার জীবনের যত অর্জিত সম্পদ ছিল, যত টাকা পয়সা বাড়ি গাড়ি ছিল, সমস্ত কিছু আমার নবীর হাতে সোপর্দ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বিবাহ হতে দেরি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর হাতে হাত রেখে বললেন, ও পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, বিশ্বনবীজি বলেন, আজকে রাত পর্যন্ত আমি এই সমস্ত সম্পদের মালিক ছিলাম, সমস্ত সম্পদ আমার কাছে ছিল, কিন্তু আপনি আজকের পর থেকে আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করার পরে আমার সব সম্পদগুলো আপনারে দিয়ে দিলাম, আপনি কোথায় কিভাবে কেমনে খরচ করবেন আপনি জানেন আর আপনার আল্লাহ জানে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি সবকিছু ইসলামের জন্য, দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য সবগুলোকে তিনি খরচ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবা আজমাইনরা বলতেন, আমার নবীজি এমন ছিলেন, নবীজির কাছে কেউ চাইতে এলে তিনি কখনো কাউকে খালি হাতে ফেরত দিতেন না। অথচ আমার পকেটে টাকা থাকে, আমার পকেট ভর্তি টাকা থাকলেও রাস্তা দিয়ে চলতে লাগলে একজন এতিম, একজন অসহায়, একজন ফকির, একজন মিসকিন মানুষ আমাদের কাছে যদি হাত পাততে আসে, আমরা অনেক সময় বলি বাবা মাফ করেন, বলি কিনা? এর জোরে বলেন, বলি কিনা? কিন্তু এটা তো কথা ছিল না। আপনি নবীর দিকে তাকায় দেখেন, সাহাবীদের জীবনের দিকে তাকায় দেখেন, কখনো আপনি গরিব মানুষের কাছে আপনার নবী, আমার নবী, আপনার আমার পয়গম্বর এবং সাহাবা আজমাইনরা পর্যন্ত কোনোদিন কারো কাছে মাপ চাই নাই। যতদূর পেরেছেন দিয়েছেন, দিতে থাকবেন। দিতে থাকলে আপনারে দেবে কে? একটু জোরে বলে, আপনি বান্দারে দিলে আপনারে দেবে কে? নবীজি বলেন, হাদিসে কুদসিতে এসেছে, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, ও আদম সন্তান, তোমরা আল্লাহর জন্য দান করতে থাকো, অকাতরে দান করতে থাকো, যত খুশি দান করতে থাকো, খোলা হাত নিয়ে দান করতে থাকো। তোমরা যত বেশি দান করবা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে তত বেশি দান করা হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা দিতে থাকলে, সম্পদ দান করলে কখনো কমে না। কি হয় না? একটু জোরে বলেন, সম্পদ দান করলে কমে না। এই যে বাচ্চারা যারা উঠা চলাফেরা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এদেরকে একটু শৃঙ্খলার ভিতরে নিয়ে আসার জন্য একটু বসানোর চেষ্টা করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পছন্দনীয় জিনিস আল্লাহর পথে আপনি দান না করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আপনি কামনা করতে পারবেন না, আদায় করতে পারবেন না, অর্জন করতে পারবেন না। তাহলে দেখেন, সাহাবা আজমাইনরা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির কাছে এসেছেন। যখন এই আয়াত নাজিল হলো, আয়াত নাজিল হওয়ার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুটে এসেছেন। আবু তালহা এসেছেন বিশ্বনবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আয়াত শোনাচ্ছেন, যে কোরআনের আয়াত, যে আলোচনা আপনি শোনাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে সবচাইতে পছন্দনীয় আমার একটা খেজুরের বাগান আছে। আজকের পর থেকে আমার মন চাইছে এই বাগানটা আপনার কাছে সোপর্দ করে দিলাম, আপনি যাকে খুশি দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
এখন বলেন দেখি, এই মুহূর্তে আমার কাছে আপনার কাছে সবচেয়ে পছন্দনীয়, আপনি মনে করেন দুইটা চারটা পাঁচটা সম্পদ আপনার নামে আছে, ব্যাংকে হয়তো 1 কোটি টাকা জমা আছে, দুইটা চারটা আপনার প্লট আছে আপনার নামে। এখন বলেন একটা দুইটা প্রাইভেট কার আপনার নামে আছে, বলেন দেখি আজকের এই মুহূর্তে যদি বলা হয় আল্লাহর জন্য, আল্লাহর পছন্দের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আপনার কাছে সবচাইতে পছন্দনীয় সম্পদ, সবচাইতে পছন্দনীয় জিনিসটা আল্লাহর জন্য আপনি দান করে দেন, বলেন দেখি এত বড় সাহস আপনি করতে পারবেন কি? আপনার দুই চারটা প্রাইভেট কার অথবা দুই চারটা প্লট আপনি আল্লাহর জন্য দান করে দেবেন, পারবেন? সাহাবা আজমাইনরা পেরেছেন, সাহাবা আজমাইনরা পেরেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আশারায়ে মুবাশশারার একজন হচ্ছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সালাম আলাইকুম ভাই।
বিশ্বনবীর দরবারে আসলেন, নবীজিকে খেজুরের বাগান দান করে দিলেন।
ধরেন এটা ধরেন।
বললেন আপনি এই খেজুরের বাগান যাকে ইচ্ছে তাকে দান করে দিতে পারেন। বিশ্বনবীজি বললেন, ও তালহা, তোমার এই খেজুরের বাগান তোমার আপন চাচাতো ভাই, আপন চাচাতো বোন, তোমার বংশের লোকজনের মধ্যে বন্টন করে দাও। বিশ্বনবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর এই আয়াত শোনার পরে নিজের সেই পছন্দনীয় বাগানটি নিজের আপন চাচাতো ভাই বংশের মানুষদের ভিতরে তিনি সুন্দর করে বন্টন করে দান করে দিয়েছিলেন। আমাদেরকে সেরকম ঈমান তৈরি করতে হবে, ঈমান তৈরি করতে হবে। ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, সাহাবা আজমাইনদের হৃদয় ছিল তেমন, আল্লাহর জিকির যখন হয়েছে হৃদয়টা প্রকম্পিত হয়েছে, কেঁপে উঠেছে। তাদের হৃদয় কেঁপে ওঠার সঙ্গে সঙ্গে জান্নাতের আশা জেগেছে, জাহান্নামের ভীতি সঞ্চার হয়েছে তাদের হৃদয়ের মধ্যে। সঙ্গে সঙ্গে তাদের পছন্দনীয় সমস্ত কিছু আল্লাহর জন্য তারা দান করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকেও সেই দানের অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যত সম্পদ দান করেছি, যত সম্পদ, যত ধন সম্পদ আমি আল্লাহ দান করলাম, আমি চাইলে রাতারাতি তোমাকে ধনী বানায় দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে তোমাকে রাতারাতি ফকির বানায় দিতে পারি, ঠিক কিনা? আপনি সারা জীবন হাজার হাজার বার চেষ্টা করার পরেও কি কোটিপতি হতে পারবেন যদি আল্লাহ আপনারে না দেয়? কথা বলেন, পারবেন? সারা জীবন প্রচেষ্টা করার পরেও, চেষ্টা করার পরেও, দৌড়াদৌড়ি, লাফালাফি, কান্নাকাটি করার পরেও আল্লাহ যদি আপনারে না বানায়, আল্লাহ যদি আপনারে না দেয়, তাহলে কোনো দিন আপনি কোটিপতি হওয়া সম্ভব নয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা হিসাব নিকাশ শেষ হওয়ার পরে আনন্দে উৎফুল্লিত হয়ে আছেন। এত আনন্দ মনের ভিতরে, মনে হচ্ছে নাচানাচি করতেছেন আনন্দের।